Он забрал всю нашу боль. Спасу, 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 спасу.
অনেকেই বলেন যে 2 BHK সব থেকে নাকি ব্যালেন্সড ফ্ল্যাট। তার কারণ কি, একদম 1 BHK এর মতো অতটা ছোট হয় না, মানে অল্প পরিবার, একটু যদি বড় পরিবার হয় সেখানে থাকা খুব সহজসাধ্য ব্যাপার, এবং 3 BHK হলে আবার দাম মানে সাধ্যের বাইরে দামটা বেরিয়ে যায়, সেই জন্য মানে বাজেটের মধ্যেও থাকে। তো আমাদের প্রজেক্টের কথাই বলছি, সুভাষগ্রামে 2 নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই 1 মিনিটের হাঁটা দূরত্ব এবং সামনেই চওড়া রাস্তা রয়েছে। সেখান থেকে আপনারা বাইপাস মানে সাউদার্ন বাইপাস বা NSC Bose road খুব সহজে 3-4 মিনিটে পৌঁছে যেতে পারবেন। খুব চওড়া, মানে 20 ফুটের বেশি চওড়া, এবং প্রজেক্টের চারিদিক থেকে প্রায় 60% ওপেন। প্রজেক্টের চারিদিক থেকে একটা ফোর হুইলার নিয়ে চক্কর দেওয়া যাবে। এবং সব থেকে মজার জিনিস, আমি ছাদে কেন ভিডিওটা করছি ফার্স্ট টাইম, তার কারণ কি, এইখানে একটা অদ্ভুত ফিলিংস এর ব্যাপার আছে। এখানে আশেপাশে আমি কতগুলো প্রজেক্ট দেখছি, যে কটা প্রজেক্ট আমি দেখছি সব দেখছি G+3 স্ট্রাকচারে, কিন্তু আমাদের প্রজেক্ট G+4 স্ট্রাকচারে রয়েছে। তাই জন্য কিন্তু এখানে ছাদে যদি উঠে দাঁড়ান একটা অদ্ভুত ফিলিংস পাবেন, যেহেতু সবার থেকে উচ্চতায় অনেকটা বেশি। এবং এখানে 24টা মতো ফ্ল্যাট রয়েছে, 4 6 24, প্রত্যেকটা ফ্লোরে 6টা করে ফ্ল্যাট, 4 6 24টা ফ্ল্যাট, ম্যাক্সিমামটাই সোল্ড আউট। আমাদের কাজ দেখতে পাচ্ছেন, আপনারা আসলে বুঝতে পারবেন। পুট্টির কাজও প্রায় শেষের মুখে, মানে খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার কিন্তু হবে। এবং এখনো সেই পুরোনো দাম সুভাষগ্রাম বলেই সম্ভব হচ্ছে, বারুইপুর হলে এটা হতো না। এখনো সে আপনারা জানেন যে যখন যত ফ্ল্যাট এগিয়ে যায়, মানে ভূমি পূজার দিন যে দাম থাকে, আস্তে আস্তে যতটা কাজ এগিয়ে যায় দাম আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকে। তো এখানে সেই এখনো 3100 টাকা পার স্কোয়ার ফিটই আমরা রেখেছি, এবং একদম রেডি হয়ে গেলে দাম বাড়াবো। আর 2 BHK এখনো দুটো কিন্তু পড়ে আছে, সেগুলো এখনো সোল্ড আউট হয়নি, আন্ডার কনস্ট্রাকশন, বাকিগুলো বেরিয়ে গেছে। আপনারা চাইলে এসে দেখতে পারেন, এবং কোন ফেজে আছে না আছে সেগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে একদম সরাসরি আমরা 2 BHK ফ্ল্যাটের মধ্যে ঢুকে যাই, আসুন। তাহলে লিফট বা সিঁড়ি ধরে আপনারা সরাসরি 2 BHK ফ্ল্যাটে প্রবেশ করতে পারেন। বলেছিলাম যে দুটো ফ্ল্যাট এখনো পড়ে রয়েছে 2 BHK, এবং এটা কিন্তু আমরা একদম সুন্দর একটি 750 স্কোয়ার ফিটের 2 BHK ফ্ল্যাটে প্রবেশ করছি। এবং ভেন্টিলেশন কিন্তু এক কথায় দুর্দান্ত, খোলামেলা বারান্দা, আলাদা dining space, well connected kitchen, প্রতিটা কোনো যত্ন আছে। এবং যেখানে পুট্টি দেখছেন না ওখানে কিন্তু পাথরের কাজ হবে, সেই কারণে পুট্টি এখনো করা হয়নি। এবং এল শেপের টপ গ্রানাইট বসবে। এবং এই যে জায়গাটা এখন দেখানো হচ্ছে এটা কিন্তু একদম রান্নাঘরের সামনে ব্যালকনি, খোলামেলা বারান্দা আমি আগেই বলেছিলাম, আলাদা ডাইনিং। এবং যাদের ছোট বাচ্চা আছে বা একটু যারা ইনভেস্টমেন্টের কথা ভাবছেন তাদের জন্য একটা সেরা সময়, কারণ ফিউচার ভ্যালু এখানে খুব ভালো। আর রেন্টেও দিতে পারেন, অনেক ডিম্যান্ড আছে। দাম চলছে, শুনলে অবাক হয়ে যাবেন। বলছি এটা ফার্স্ট বেডরুম দেখাচ্ছি, এবং এখানেও কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা উইন্ডো রয়েছে। একটা কিং সাইজের বেড রাখার পরেও কিন্তু আরামসে আপনি চলাফেরা করতে পারবেন, প্রচুর জায়গা কিন্তু রয়েছে। এইবার আমরা সরাসরি চলে যাব আমাদের কমন ওয়াশরুম, এবং এখানে কিন্তু অ্যান্টিস্কিড টাইলস দেওয়া থাকছে এবং ফিটিং ফিক্সচার সব কিন্তু ব্র্যান্ডেড থাকছে। হ্যাঁ, এইবার সরাসরি আমরা আস্তে আস্তে ডাইনিং এরিয়া থেকে চলে যাব আমাদের সেকেন্ড বেডরুমে। এবং সেকেন্ড বেডরুম আপনারা দেখলে বুঝতে পারবেন যথেষ্ট কিন্তু স্পেসিয়াস। দেখতে পাচ্ছেন যে পুট্টির কাজ কিন্তু অলরেডি শেষ, মানে একদম পুজোর মধ্যে বা পুজোর পরেই কিন্তু কাজ ফিনিশ হয়ে যাচ্ছে। তখন কিন্তু দাম বেড়ে যায়, প্রত্যেকটা ভিডিওতে বলি রেডি হয়ে গেলে দাম অনেকটা বেড়ে যায়। এবং এটা কিন্তু যথেষ্ট বড় সাইজের এই রুমটা, এবং এর সঙ্গে অ্যাটাচ একটা ওয়াশরুম রয়েছে। এবং আপনি যদি বারুইপুর বা সুভাষগ্রামে থেকে থাকেন তাহলে তো একবার ঘুরে দেখতেই পারেন। এখানে দাম কত করে চলছে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 3100 টাকা প্রতি স্কোয়ার ফিট। আর ফেসিলিটি 24x7 জল, বিদ্যুৎ, লিফট, সিকিউরিটি, খেলার জায়গা, গার্ডেন সবই কিন্তু পাবেন। সরাসরি যদি আমাদের প্রজেক্ট ভিজিট করতে চান তাহলে 9903620703 এই নাম্বারে সরাসরি ফোন করুন এবং এসে সাইট ভিজিট করে নিন। আশা করি আমাদের প্রজেক্টের কোয়ালিটি দেখে আপনাদের পছন্দ। এবং সব ভিডিওতে আমি রাইজিং রিয়েলটার্সের পক্ষ থেকে অভিক সব সময় বলে থাকি আপনাদেরকে যে আমাদের প্রজেক্ট নিন বা অন্যান্য প্রজেক্টের যে কোনো জায়গা থেকে আপনি ফ্ল্যাট, বাড়ি, জমি যা পারেন কিনুন, কিন্তু কেনার আগে অবশ্যই একজন ভালো লয়ারকে দিয়ে কাগজপত্র অবশ্যই চেক করাবেন। আর সেই ক্ষেত্রে বলি, আমাদের তো কোনো ডিসপুট পাবেনই না। ভারতবর্ষের বুকে এক নম্বর ব্যাংক SBI থেকে কিন্তু অ্যাপ্রুভ করানো। এছাড়া আরো অন্যান্য যত রকম ন্যাশনালাইজ ব্যাংক রয়েছে, বেসরকারি সব ব্যাংক থেকে কিন্তু আপনি চাইলে লোন করে ফ্ল্যাটটা কিনতে পারবেন। Thank you so much.